আপনি কি জানেন সন্ধ্যাবেলায় কোন কাজগুলো করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং আপনার পরিবারে আসতে পারে দারিদ্রতা? যদি জানা না থাকে, আসুন আজকের ভিডিওতে জেনে নিন। খাওয়া দাওয়া বা রান্না শুরু করা। সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানোর আগে রান্না বা খাওয়া দাওয়া শুরু করাকে অনেকেই অশুভ মনে করে। চুল কাটা বা নখ কাটা। হিন্দু শাস্ত্র মতে সন্ধ্যার সময় চুল কাটা বা নখ কাটা অশুভ মনে করা হয়। ঝাড়ু দেওয়া। সন্ধ্যায় ঝাড়ু দিলে লক্ষ্মী দেবী রুষ্ট হন, তাই এই সময় ঝাড়ু দেওয়া নিষেধ। বই পড়া বা লেখা বন্ধ রাখা। সন্ধ্যার সময়কে আরাধনার সময় হিসেবে ধরা হয়, তাই সেই সময়ে পড়াশোনা বা লেখা বন্ধ রাখার রীতি আছে। উচ্চস্বরে কথা বলা। সন্ধ্যা হলো শান্তি ও পুজোর সময়, তাই এই সময় কলহ, ঝগড়া বা চিৎকার করা অনুচিত বলে মনে করা হয়। প্রদীপ না জ্বালানো। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। একে শুভ শক্তিকে আহ্বান করা ও অশুভ শক্তিকে দূরে রাখা হয়, তাই সন্ধ্যায় আলো না জ্বালানোকে অশুভ মনে করা হয়। সন্ধ্যাবেলা এই নিয়মগুলো পালন করুন এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করুন। জয় মা লক্ষ্মী।